আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি আপনার মনের মানুষকে কাছে আনতে চান, তার বিয়েতে রাজি করাইতে চান, সে আপনাকে রেখে চলে গেছে, কিভাবে তারে আনবেন আজকের এই নকশার মাধ্যমে? সে পা ধইরা আপনার পা ধইরা মাপ চাবে, আমি ভুল করছি, আমাকে ক্ষমা কইরা দাও। এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্য। সম্পূর্ণ ভিডিও দেখেন, নিয়ম আমি তুলে ধরতেছি। নিয়ম হচ্ছে, যে নকশাটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। শনিবারের দিন পাক পবিত্র হয়ে সাদা কাগজের উপরে সেম সেম নকশা লিখে নেবেন, একটুও ভুল করবেন না, সেম সেম নকশা লিখে নেবেন বিওয়াস। আর নকশার নিচে আপনি দেখতে পাচ্ছেন খালি জায়গা আছে, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য দেওনা হইয়া যাক, পাগল হইয়া যাক, বলে দিবেন, লিখে দিবেন। বাংলাতে লিখে দেন, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। সাদা কাগজের উপরে দুইটা নকশা লিখে পরে রেখে দিবেন। নকশাটি আপনি সুন্দর কইরা আগরবাতি জ্বালাবেন, সামনে দইরা পেঁয়াজের চোপলা, রসুনের চোপলা এগুলা জ্বালাইবেন আর গোলমরিচ জ্বালাইবেন। নকশা সুন্দর করে ধরে নেবেন। ওই কাগজটা আপনি এর উপর ধরে সুন্দর করে সুগন্ধি করে নেবেন। সাইড বাস করবেন। সাইড বাস করার পরে চারটি বাস করে আপনি বাম হাতে রাখবেন। রাখার পরে দোহাই আল্লাহ দোহাই উস্তাদের, দোহাই আল্লাহ দোহাই উস্তাদের একবার পড়বেন, একটা ফু দিবেন, আরেকবার পড়বেন, আরেকটা ফু দেবেন। যখন আপনি তাবিজ লিখবেন অবশ্যই দিক হচ্ছে পশ্চিম দিকে মুখ করে। শনিবারের দিন সকালবেলা লিখিতে হবে। সকাল আটটা থেকে দশটার ভিতরে লিখবেন। মঙ্গলবার হইলে আপনি একবার ভোরবেলা অথবা আসরের নামাজের পরে লিখবেন। চাইলে আপনি ভোরবেলা ঘুম থেকে যখন ওঠেন তখন লিখতে পারেন। একটি নকশা আপনি নিজের সাথে রেখে দিবেন। আপনি ছেলে হইলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। আরেকটি নকশা, ওই নকশাটি আপনি সুন্দর করে তাহার চলাচল পথে পুঁতে দিবেন, সেই যেখানে চলাফেরা করে। অবশ্যই আপনার বাধ্য হবে। আপনারা কাজ না পারলে আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।